আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই সকলে ভালো আছেন। আমি এখন Poppo live নিয়ে কথা বলতে চাই। Poppo live কীভাবে সেটিং করবেন বা এতে কীভাবে টাকা আর্নিং করবেন, ছেলেদের কি সুবিধা, মেয়েদের কি সুবিধা। হ্যাঁ, Poppo live প্রথমে প্লে স্টোরতে ডাউনলোড দিবেন, খুলতে একবারে সহজ। লোড দেওয়ার পরে আপনার জিমেল আইডি চাইবো বা ফেসবুক আইডি চাইবো, যে কোনো একটা দিয়ে আপনি লগ ইন করবেন। তারপর ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর মনে করেন আপনার এখানে কয়েন আছে, কয়েন দিয়ে আপনি পয়েন্ট বানাইতে পারবেন। এটা আসলে সুবিধা হচ্ছে আপনার মেয়েদের জন্য সবচেয়ে সুবিধা বেশি। যেমন মেয়েরা আনতে ইনকাম করতে পারে অনেক কিছু, অনেক টাকা ইনকাম করতে পারে। আপনার 1 লক্ষ কয়েন হইলে, 1 লক্ষ মানে পয়েন্ট হইলে আপনার 1200 টাকা পাইবেন, $10। এটা আর্নিং করতে পারবেন, এটা সম্ভব। আপনি যখন নতুন খুলবেন, নতুন যখন খুলবেন তখন আপনার এই প্রথম লাইভ করবেন 2 ঘন্টা 30,000 কয়েন পাইবেন। এভাবে 7 দিন আপনি 30,000 কয়েন পাইবেন। হ্যাঁ, তো এরপরেতে আবার কমিয়া যাবে কয়েন, আস্তে আস্তে কমবো। আপনি লাইভ করবেন, অডিও লাইভ করবেন, ভিডিও লাইভ করবেন। হ্যাঁ, এভাবে করলে দেখা যাইতেছে আপনার কি আপনার আর্নিং। আপনার ছেলেদের জন্য আসলে এটার ভিতরে গেম খেলাইতে হয়, গেম খেলান বাদে আসলে এটার ভিতরে ছেলেদের কোনো ইনকাম নাই, অযথা ফাও ছেলেরা ফাও, ছেলেরা হয়েছে মেয়েরা আরও দেয়, কিন্তু ছেলেরা কোনো এনতে ইনকাম করার কোনো ইয়া নাই। হ্যাঁ, যেমন আপনি হ্যাঁ কীভাবে চেক করবেন, ঠিক আছে। হ্যাঁ, যেমন লাইভ ডেটার মেশিন টিপ দিবেন, হ্যাঁ লাইভ একটু অপেক্ষা করেন, তারপর আস্তে আস্তে একটু নেট দুর্বল হইলে সমস্যা। আপনার ডেলি যেই ইয়াটা দিব, ডেলি এই ইয়াটা আপনার করবেন। আমার ডেলি এন দেওয়া রাখছে যে আমার এন দা ওয়ান মিস যে 15 মিনিট, হ্যাঁ 15 মিনিট পার্টি করতে হবে। 15 মিনিট অডিও কলে যদি আমি থাকি তাহলে 200 কয়েন আমি পামু। কি গেছে বুঝছেন, 200 কয়েন আমি পামু। তো এন আরও অনেক কিছু সেটিং আছে, কি কিছু বুঝছেন, এন আর কিছু সেটিং আছে, পয়েন্টও টিপ দিলে এটা মহিলার ক্ষেত্রে আপনার আর্নিং ইয়ে আসবে, এটা করতে হবে, কি কিছু বুঝছেন। যেমন আমার একজনে মারছে 724 কয়েন, হ্যাঁ পরে একজনে মারছে 2998 কয়েন। হ্যাঁ, এটা আমার ছেলেদের, মেয়েরা হইলে এন আপনারা পয়েন্টটা বাড়াইতে পারতেন, কিন্তু আমরা ছেলেদের জন্য আসলে এটা ইয়া না। তবে আমি প্রথমে একজনকে দিয়ে খুলছিলাম, বলছিল যে মাসে 25,000 30,000 টাকা কামান যায়, কিন্তু আসলে এটা ফাও। এই বিষয়ে মনে করেন এই মানুষের লোভে খোলে, এরপরে মনে করেন যে ফাও, মাসে 2 মাসে 1 মাসে গিয়ে 1000 2000 টাকা। এবার লাস্ট পর্যায়ে গিয়ে আপনার প্রতি দিনে 1 ঘন্টা লাইভ করতে পারবেন, 1000 কয়েন দিব। তো এটার কোনো কি ফায়দা আছে, লাভ আছে? 1000 কয়েন আপনি 1 লাখ কয়েন করতে করতে কত 1000 ঘন্টার প্রয়োজন, ঠিক না? তো 1000 ঘন্টা অনেক দিন, হ্যাঁ 1000 দিন লাগবো, সরি 1000 দিনে পারবেন। তো 1000 নেন, আবার অডিও করলে যদি আপনি ইয়া করেন তাইলে মনে করেন 800 1800, তারপরে তো আপনার কদিন লাগে 2000, আমি অর্ডার করে ধরলাম 2000 কয়েন। হ্যাঁ, তো 2000 কয়েন হইলে তো আপনার 50 দিনের প্রয়োজন হয় 1200 টাকা কামাইতে। তো মানুষ যদি মনে করে যে আরে ঢুইকে এমন মানুষের লোভ দেখে ঢুকায় যে আপনার 50,000 টাকা কামাইতে পারবো, 30,000 টাকা কামাইতে পারবো মাস শেষে, কিন্তু ফাওয়া যত ভুয়া। আপনারা খুললা দেখেন অলরেডি এটির ভিতরে আমরা যাচাই বাছাই করা হয়ে গেছে। হ্যাঁ, এই আর কি, আপনার 2 মাসে মনে করেন যে 1000 টাকা কামাইতে পারবেন, 1200 টাকা। আর এমনি যদি আপনার কারোর গিফট করে যে আপনার গিফট করলো 20,000, 50,000, 1 লাখ, ওইটা হচ্ছে অন্য হিসাব অঙ্ক। আপনার তো এরকম লোক থাকতে হইব, কারে কে দিয়া রায় আজকাল, কি কিছু বুঝেন না অযথা। হ্যাঁ, তো এন দেয় ওই যে মানুষে মনে করেন যে খোলামেলা রাখে, সামনে দিয়ে মহিলা মানুষ, তো মানুষে টুস টুস মারে এই আর কি। তো এর ব্যতীত অন্য কিছু না, তো সবাই কি আর এরম নেই, সবাই এরম না ভাই। তবে এনের মেয়ে যেন ইয়া নাই, এন পাওয়া সময় কাটান কি আছে, টুকটাক ইনকাম আছে এই আর কি, টুকটাক মহিলার জন্য, ছেলেদের জন্য না, ঠিক আছে বুঝছেন এই আর কি। এরপরে আপনার মাই এজেন্ট হইতে হবে, এজেন্ট থাকতে হবে, এজেন্ট যেমন আমি এজেন্ট দিয়ে রাখছি, আমি চাইলে আমার তো ইনকাম নাই, তারপর আমি এজেন্ট দিয়ে রাখছি একজন রে, এবারে একজনটা এজেন্ট দিয়ে রাখছি, এজেন্টের কাজ করে এবারে এজেন্ট, কিন্তু মহিলারা এজেন্ট লাগবে, এজেন্ট না দিলে আপনারা টাকা আর্ন করতে পারবেন না, অবশ্যই এজেন্ট লাগবে, কি হয়েছে বুঝছেন। আর যারা লাইভ করবেন মহিলারা, তারা অবশ্যই আপনার লাইভ সামনে থাকতে হইব, অন্ধকারে যাওয়া যেত না, হইলে ব্যান হয়ে যাব আইডি। হ্যাঁ, এভাবে আপনার মনে করেন সুন্দর করে লাইভ করতে হবে, হ্যাঁ, অন্ধকারে যাওয়া যেত না, সামনে থাকতে হইব। হ্যাঁ, প্রতি মনে করেন যে প্রথমবার 2 ঘন্টা, এরপরে এক সপ্তাহ পরে 1 ঘন্টা 1 ঘন্টা করে অডিও কলে আপনি থাকতে পারবেন। অডিও কলে আপনি থাকলে এনাও পাইবেন, ভিডিও কলে 1000, হ্যাঁ, ভিডিও লাইভে, আর অডিও লাইভে পাইবেন আপনার 800, 1800 দৈনিক এক সপ্তাহ পরেতে থাকবো। আর এক সপ্তাহের আগে প্রথম দিন দিব 30,000, এরপরে দিব 15,000 15,000 করে 2 ঘন্টা লাইভে। এক সপ্তাহ পরেতে আবার কমাই দিবে 1000 করে প্রতিদিন। তো এবার আপনারা বুঝ, আপনারা সিদ্ধান্ত, আপনারা কী করবেন এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আপনারা কমেন্টে জানাইবেন অবশ্যই যে আপনারা কী বিষয়ে জানতে চান, আমি অবশ্যই জানাই দেবো ইনশাআল্লাহ।